বিরাট আউট হতেই হাততালি চেন্নাইয়ের দর্শকদের। বিরাটকে অপমানের আসল কারণে পর্দাফাঁস কিছুক্ষণ পরেই। গত ইংল্যান্ড সিরিজে খেলেননি। চলতি বছরে প্রথমবার দেশের মাটিতে টেস্ট খেলতে নেমেছিলেন বিরাট কোহলি। তবে চেন্নাই টেস্টে হতাশই করলেন তারকা। হাসান মাহমুদের অফ স্ট্যাম্পের বাইরের বল তাড়া করে প্যাভিলিয়নে ফিরলেন মাত্র ছ রান করে। ফার্স্ট সেশনে ভারত চৌত্রিশ রান তোলার ফাঁকেই তিন উইকেট হারায়। রোহিত এবং গিল আউট হওয়ার পর যশস্বীর সঙ্গে ক্রিজে থেকে দলকে ভালো স্কোরে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল কোহলির কাছে, তবে পারেননি। হাসান মাহমুদের সুইংয়েই নিজের উইকেট ছুড়ে দিয়ে আসেন তিনি। অফ স্ট্যাম্পের বাইরের বল হালকা মুভ করেছিল, নিজের শরীর থেকে অনেক দূরে ব্যাট নিয়ে গিয়ে ড্রাইভ করতে গিয়েই বিপত্তি। সরাসরি উইকেট কিপার লিটন দাসের হাতে ক্যাচ তুলে ফিরতে হয় তাকে। তবে কোহলি আউট হওয়ার পরেই অবাক দৃশ্যের জন্ম দেয় চিপক। কোহলি যখন সাজঘরে ফিরছেন সেই সময় দর্শকদের আনন্দে ফেটে পড়তে দেখা যায়। সেই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। সম্ভবতই প্রশ্ন উঠে গিয়েছে, তাহলে কোহলির আউট হতেই কি চিয়ার করলেন চেন্নাইয়ের সমর্থকরা? বিষয়টি যদিও সেরকম নয়। আসলে ভারতের তিন উইকেট পতনের সঙ্গে সঙ্গে ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল ঋষভ পান্তকে। তিনি ক্রিজে নামার সময় এবং কোহলি মাঠ ছাড়ার সময় দর্শকদের এই চেয়ার করা থেকেই অনেকেই বিষয়টি নিয়ে ভুল বুঝেছেন। ঋষভ পন্থ বহুদিন পরে আন্তর্জাতিক টেস্ট খেলতে নামলেন। দিনের হিসেব ধরলে প্রায় ছশো বত্রিশ দিন। গত বাংলাদেশ সিরিজের পরে ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনার কবলে পড়েন পন্থ। তারপর অস্ত্রোপচার এবং দীর্ঘদিন ধরে রিকভারির কারণে জাতীয় দলে খেলতে পারেননি। এরপরে আইপিএল টি টোয়েন্টি এবং ওয়ানডেতে আন্তর্জাতিক ম্যাচ খেললেও টেস্ট ক্রিকেটেই প্রথমবার, সেজন্যই দর্শকরা হাততালি দিয়ে পন্থকে স্বাগত জানিয়েছিলেন। পন্থ হাসান মাহমুদের শিকার হওয়ার আগেই দলকে ভরসা জাগিয়ে উনচল্লিশ করে যান। শুরুটা ভালো হয়েও বড় রানে যদিও পন্থ নিজের ইনিংস টানতে পারেননি। প্রথম সেশনে ওপেনার যশস্বী জসওয়ালের বিপক্ষে হাফ সেঞ্চুরি পার্টনারশিপ গড়ে অপরাজিত ছিলেন। তবে দ্বিতীয় সেশনের শুরুতেই হাসান মাহমুদের বল লিটন দাসের হাতে ক্যাচ তুলে বিদায় নেন তিনি।